Wicket. Lockie Ferguson over, but two for two. Make the third arm better than line. Take it.
Virat Kohli হয়তো বা ভুলে গেছেন এটা বাংলাদেশ নয়, অথবা এটা কোনো আন্তর্জাতিক কোনো ম্যাচ নয়, যেখানে বিরাট কোহলি যাই হাত দিয়ে ইশারা করবেন আর আম্পায়ার এরাসমাস তাই মেনে নেবেন। এটা যে নিজের দেশ, এটা যে আইপিএল, এখানে বিরাট কোহলিকে যে গুনে না বিসিসিআই, সেটা কিন্তু আজ দেখিয়ে দিয়েছে তারা। তাই তো নিজের দেশেই শক্তি খাটাতে পারেন না বিরাট কোহলি। রেগে ব্যাট প্যাট ছুঁড়ে মারলেন, আম্পায়ারের দিকে তেড়ে গেলেন, তর্কে জড়ালেন সবার সঙ্গেই, তাতেও কোনো লাভ হলো না। শেষ পর্যন্ত আউট। ল ফুলটস ডেলিভারিটি বিরাট কোহলি ব্যাট চালালে আউট হন। আম্পায়ার সাথে সাথে আউট দিয়েছিলেন, কিন্তু বিরাট কোহলি নো বলের আবেদন করেন এবং টিভি রিপ্লাইতে দেখা যায় বলটি ছিল তার কোমরের উপরে, কিন্তু একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন বলটি কিন্তু নিচু হয়ে স্টাম্পের দিকে যাচ্ছিল এবং বিরাট কোহলি দ্বার প্রান্ত পেরিয়ে সামনে এগিয়ে গিয়েছিলেন। তাই তো টিভি আম্পায়ার থেকে তৃতীয় আম্পায়ারের মতে বিরাট কোহলি তার ক্রিজের বাইরে ছিলেন। তৃতীয় আম্পায়ারের চোখে এটা লিগ্যাল ডেলিভারি, কিন্তু বিরাট কোহলির চোখে এটা নবল। বিরাট কোহলি কোনোভাবেই মানতে নারাজ। কিন্তু শেষ পর্যন্ত যা হওয়ার তাই হয়েছে। বিরাট কোহলির কথা কেউ শুনেনি, তার জোর খাটেনি আইপিএলে কিংবা নিজের দেশে। আর ম্যাচটা কি রুদ্ধশ্বাস। প্রথমে ব্যাটিং করতে নেমে কলকাতা নাইট রাইডার্স নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুইশো বাইশ রানের বিশাল লক্ষ্য দাঁড় করায়। দলের হয়ে সর্বোচ্চ ছত্রিশ বলে পঞ্চাশ করেন শ্রেয়াস আয়ার এবং চোদ্দ বলে আটচল্লিশ রানের ইনিংস খেলেন ফিলিপ সল্ট। আর জবাবে ব্যাটিং করতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ছিল দুর্দান্ত। শেষ ওভারে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল একুশ রান, তবে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল তারা। শেষ বলে প্রয়োজন ছিল তিন রান, আর এমন সময় দুই রান নিতে গিয়ে রান আউট। দুই রান নিতে পারলে শেষ পর্যন্ত আইপিএল এর সুপার ওভার দেখতে পারতাম আমরা, কিন্তু আরসিবির ভাগ্য খারাপ, তাই তো রুদ্ধশ্বাস এক রানের হার। দলের হয়ে সর্বোচ্চ বত্রিশ বলে পঞ্চান্ন রান করেন will Jacks এবং তেইশ বলে বাহান্ন রানের ইনিংস খেলেন রজত পাতিদার। তবে এমন হার সত্যি দুঃখজনক, আর বিরাট কোহলির জন্য তো আরো বেশি দুঃখজনক এই ইস্যু নিয়ে। প্রিয় দর্শক, আপনি দেখে কি মনে করছেন, এটা কি নো বল ছিল নাকি রাইট বল?